দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আলমডাঙ্গার হাট থেকে আপনাদের কয়েকটা গাড়ি দেখাবো। দেখেন আমার এক ছোট ভাই অনেকগুলো গাড়ি নিয়ে আসছে। ছোট ভাই কয়টা গাড়ি নিয়ে আসছেন?
আট দশটা আছে।
আট দশটা গাড়ি নিয়ে আসছেন না? দর্শক বন্ধুরা আমার এই ভাইয়ের গাড়ি আট দশটা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্র কী অবস্থা, কত মডেলের গাড়ি, গাড়ির দাম কেমন, আশা করি অবশ্যই ভিডিও দেখবেন। এটা কি গাড়ি ছোট ভাই? এটা ডাইং হান্ড্রেড সিসি গাড়ি না? এটা কত? চুয়াডাঙ্গার নাম্বার প্লেট, একদম ফুল টাকার কাগজ, একদম ফুল টাকার কাগজ না? দাম দিচ্ছেন কত গাড়িটার? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দরের সুযোগ আছে তো? দর্শক বন্ধু দেখেন একেবারে খুবই সস্তায় দাম, একবারে কাগজের দামে, ফুল টাকার কাগজ, দশ বছরের কাগজ, ফুল টাকার দাম, চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার, আর তারপর দাম দরের সুযোগ আছে। এটা হলো Yamaha R X, Yamaha R X hundred সিসির গাড়ি না? এটা কাগজপত্র কী অবস্থা? এটা ফুল টাকার কাগজ,
যশোর নাম্বার,
যশোরের নাম্বার না? আর দাম কত গাড়িটার?
দাম দিছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে তো? দর্শক বন্ধুরা দেখেন এটা Yamaha R X, Yamaha R X hundred সিসির গাড়ি, দাম হলো পঞ্চান্ন হাজার টাকা, দাম দরের সুযোগ আছে। আর এটা ফুল টাকার কাগজ, যশোরের নাম্বার, একদম ফুল টাকার কাগজ, দশ বছরের কাগজ কমপ্লিট। খুবই সুন্দর গাড়ি, এটাও তো খুব সুন্দর গাড়ি। তারপর এটা হলো এটা ড্রিম হান্ড্রেড টেন। আচ্ছা এটা কত মডেল?
এটার আঠারো মডেল,
আঠারোর মডেল,
এটার দামটা হচ্ছে আপনার এক লাখ টাকা অন টেস্ট।
এক লাখ টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে না? এখন অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিজের নামে করার সুযোগ আছে না? আচ্ছা দর্শক বন্ধু দেখেন এক লাখ টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। এটা মডেল কত?
এটা পঁচিশের মডেল, নিউ মডেল।
একদম নিউ মডেল, পঁচিশের মডেল না, একদম নতুন গাড়ি তো। গাড়িটা সুন্দর গাড়ি, Honda Dream hundred ten, Honda Dream একশো দশ সিসির গাড়ি, খুবই সুন্দর গাড়িটা। এ চালানো হয়েছে কত কিলো গাড়িটা পর্যন্ত?
চালানো আছে আপনার দশ দশ হাজার কিলোমিটার।
দশ হাজার কিলো চালানো আছে না? খুবই সুন্দর গাড়ি, দশ হাজার কিলো চালানো আছে, দাম চাওয়া দাম এক লাখ টাকা, দাম দরের সুযোগ আছে। পঁচিশের মডেল। আর এটাও তো ইয়ামাহা আর এক্স না? এটাও আর এক্স, এটা
এটা ঢাকা মেট্রো ফুল টাকার কাগজ।
এটা ঢাকা মেট্রো গাড়ি, এটা ফুল টাকার কাগজ, ইয়ামাহা আর এক্স। দর্শক বন্ধুরা অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন যে ইয়ামাহা আর এক্স দেখার জন্য। দর্শক বন্ধুরা দেখেন এটাও খুব সুন্দর গাড়ি, ইয়ামাহা আর এক্স, এটা ঢাকা মেট্রো, এটা ফুল টাকার কাগজ না? আচ্ছা ভাই আপনারা কোথেকে আসছেন সবাই? এখানকারই না? আচ্ছা গাড়ি দেখেন, এই যে আমার এই ভাইরা মানে গাড়ি কেনার জন্য আসছেন না? কোন জায়গাতে আসছেন?
কুষ্টিয়া দৌলতপুর।
কুষ্টিয়া দৌলতপুরতে আসছেন। গাড়ি পছন্দ হয়েছে? দেখতেছেন না? দেখেন গাড়ি প্রচুর পরিমাণে গাড়ি আছে, দেখতে পারবেন গাড়ি। এটা হলো ইয়ামাহা আর এক্স। এটার দাম চাওয়া দাম কত?
চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। ঢাকা মেট্রোর গাড়ি চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, ফুল টাকার কাগজ। দর্শক বন্ধুরা দেখেন, এটা চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, তারপর দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ, সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। খুবই সুন্দর গাড়ি, এটাও সুন্দর গাড়ি। এটা হলো হিরো এইচএফ ডিলাক্স না? এটা কত মডেল ছিল? আঠারোর মডেল। আচ্ছা, কাগজপত্র কি অবস্থা এটার?
এটা ফুল টাকা,
এটা ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। দাম চাচ্ছেন কত গাড়িটার?
এটা দাম চাইছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে তো?
দাম দরের সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর সুন্দর গাড়ি, একদম মানে ফুল টাকার কাগজ, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। এটাও সুন্দর গাড়ি। তারপরে এটা হলো, এটাও ইয়ামা আর এক্স, এটাও ইয়ামার এক হান্ড্রেড সিসির গাড়ি না? এটা কত মডেল?
এটা এটা হচ্ছে দুই হাজার তিনের
দুই হাজার তিন চারের গাড়ি, আর কাগজপত্র ফুল টাকার, একদম ফুল টাকার কাগজ।
মাগুরা নাম্বার, ফুল টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাড়িটার?
এটার দাম চাইছি তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। ভাই আপনারা কোথেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে আসছেন গাড়ি কেনার জন্য না? আচ্ছা, হাটে এসে হাট ভালো লাগছে তো? পরিবেশ ভালো লাগছে হাটের? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখেন, অনেকে গাড়ি কেনার জন্য আসছে, অনেকে দেখার জন্য আসছে, অনেকে পছন্দ করতেছে, প্রচুর পরিমাণের লোক। ভাই তবে এটা হলো ফ্রিডম, এটা এটা ডায়াং হান্ড্রেড সিসির গাড়ি না?
হ্যাঁ, এটা ডায়াং হান্ড্রেড,
এটা কত মডেল ভাই?
এটা অন টেস্ট আছে, অন টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবশ্যই আছে। আর দাম চাচ্ছেন কত গাড়িটার?
দাম চাইছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা চাওয়া দাম। তাও দাম দরের সুযোগ আছে তো, কিছু সম্মান করা যাবে না?
কিছু করা যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর গাড়ি, এটা প্রত্যেকটা গাড়ি সুন্দর, দামও খুব কমই, সাশ্রয়ের মধ্যেই তো। আচ্ছা, এটা এটা আপনার, এটা হোন্ডা,
জি, এটা আমার জাপান।
এটা জাপানি হোন্ডা না? এটা এটা কত মডেল?
এটা আপনার নয় সালের,
নয় সালের মডেল না? কাগজপত্র কি অবস্থা এটা?
এটা মেহেরপুর নাম্বার, ফুল টাকা।
মেহেরপুর নামের ফুল টাকার কাগজ। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, সুন্দর সুন্দর গাড়ি। চাচা আপনি কোথেকে আসছেন? হ্যাঁ, পাবনা থেকে আসছেন। আমার এই চাচা পাবনা থেকে আসছে চুয়াডাঙ্গার, চুয়াডাঙ্গা জেলার হাটে। হাটে গাড়ি কেনার জন্য তো অবশ্যই আসছেন। কেমন লাগছে হাটে পরিবেশ? ভালো লাগছে। গাড়ি পছন্দ হয়েছে? হয় নাই, পছন্দ হবে। প্রচুর পরিমাণে গাড়ি আছে, পাবেন অবশ্যই। আমার চাচা অনেক দূর থেকে আসছে, চাচাকে ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। ভাই আপনার কোনো শোরুম আছে?
জি আছে, আমার শোরুম আছে হাফিজ মোড়ে, হাফিজ মোড়ে আরাফাত আ- আরাফাত মোটর,
শোরুমের ঠিকানা বলেন। আলমডাঙ্গা হাফিজ মোড়। আচ্ছা, আরাম আলমডাঙ্গা হাফিজ মোড়, আরাফাত মোটরস। আপনি মোবাইল নাম্বার বলেন।
zero one seven one two six three five zero five one.
দর্শক বন্ধুরা ফোন নাম্বার শুনলেন, যদি পছন্দ হয় কারোর অবশ্যই ভাইয়ের ফোনে যোগাযোগ করবেন। ওনার শোরুমে গিয়ে দেখে শুনে কিনবেন, অথবা আমাদের এই বাজারে আসলে লাইনে এসে দেখে শুনে গাড়ি কিনতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা।